আসসালামু আলাইকুম। হাসনাত এবং সার্জিসকে গালি দিয়েছে এক নারী সাংবাদিক, এবং গালি দেওয়ার পর সে নারী সাংবাদিককে চাকরিচ্যুত করা হয়েছে, যে তিনি আর চাকরিতে নেই, এবং তিনি না, তার সহকর্মী আরও দুইজন, মোট তিনজনকে চাকরিচ্যুত করা হয়েছে। এবং চাকরিচ্যুত করার সাথে সাথে হাসনাত আব্দুল্লাহ একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে এখন তাদের চাকরি ফেরত দিতে হবে, কারণ আমরা এই মত প্রকাশের জন্যই যুদ্ধ করেছি যে যারা আমাদের সাথে একমত হবে তারাও মত প্রকাশ করবে, যারা আমাদের সাথে দ্বিমত হবে তারাও মত প্রকাশ করবে। এই মত প্রকাশের স্বাধীনতার জন্যই আমরা যুদ্ধটা করেছি। এখন দেখেন, উনি একটা মেচুয়ার্ড সিদ্ধান্ত নিয়েছেন যে হ্যাঁ, অবশ্যই তাদের চাকরি ফেরত দিতে হবে। এখন হাসনাতকে বা সার্জিসকে গালি দিলে কেন চাকরিচ্যুত হবে? এখন বিষয়টা হলো প্রাইভেট এবং পাবলিক। হাসনাত সার্জিসকে কি আর কেউ গালি দেয় না? অনেকেই হয়তো গালি দেয়, সেটা প্রাইভেটভাবে দেয়, কিন্তু এটা একটু টেকনিক্যালি প্রোগ্রামের কারণে বা অজ্ঞতার কারণে আসলে সামনে এসে পড়ছে, লাইভে প্রকাশ পাইছে। মানে ওনার যে বক্তৃতাটা, উনি যে গালিটা দিয়েছেন, এটা আসলে ওনার প্রাইভেট গালি, সেটা আনফর্চুনেটলি এটা পাবলিকলি চলে আসছে। তো এখন পাবলিকলি আসলে গালি দেওয়া যাবে কিনা, পাবলিকলি গালি দেওয়ার জন্য কোনো অপরাধ কিনা, বা রাষ্ট্র এটাকে সমর্থন করে কিনা, রাষ্ট্রের কোনো বিধিনিষেধ আছে কিনা। যদি বিধিনিষেধ থেকে থাকে তাহলে রাষ্ট্র বা হাসনাত আবদুল্লাহ সার্জিসরা চাইলে সেটা রাষ্ট্র অনুযায়ী ব্যবস্থা নিতে পারবে। কিন্তু এখন এই মত প্রকাশের স্বাধীনতা দিতে গিয়ে যদি এখন গালিও শুনতে হয়, তারা সেটাকেও মেনে নিয়েছেন হাসনাত সার্জিসরা যে গালি তিনি দিতেই পারেন। এবং হাসনাত সার্জিস ফেসবুকের পেজে বা তাদের প্রোফাইলে কমেন্টে গেলে দেখবেন অনেক মানুষ আছে তারা তাদেরকে পছন্দ করে না, ভালোবাসে না, তারা তাদেরকে গালিগালাজ করে। তো এটা একটা বিষয়। তো সেহেতু এখানে হাসনাত এবং সার্জিসরা তারাই মেনে নিয়েছে যে আসলে গালি দেওয়া যেতে পারে, এই গালির জন্যই তারা যুদ্ধটা করেছেন। তো সেক্ষেত্রে আসলে তাকে চাকরি ফেরত দেওয়া হোক। এবং এখানে একটা দ্বিমত প্রকাশ করেছে হান্নান মাসুদ, তিনি বলছে যে অতিরিক্ত সুশীলতা দেখাতে যাবেন না, আওয়ামী যে রেজিম তারা কিন্তু চেপে বসবে আপনাদের উপর, পরবর্তীতে এই জাতি কিন্তু বিপদে পড়বে। এটাও একটা সিগনিফিকেন্ট ইস্যু, তার মতামত তিনি প্রকাশ করেছেন হান্নান মাসুদ, যে তিনি বলতেছেন যে একটা সময় কিন্তু বিপদ আসবে, কারণ আপনি যত এদেরকে ছাড় দেবেন এরা ততটাই বাড়তে থাকবে। সেটাও একটা দিক, সেটাও তিনি তার মত প্রকাশ করেছেন। কিন্তু রাজনৈতিক দল হিসাবে, নতুন একটি রাজনৈতিক দল হিসাবে হাসনাত আবদুল্লাহ যেটা বলেছেন যে এখন চাকরি ফেরত দিতে হবে, এটাকে আমি সমর্থন করি এবং এটাই হওয়া উচিত রাজনৈতিক দলগুলোর। যেহেতু এখন তারা আসলে ওই ব্যক্তি পর্যায়ে নয়, তারা এখন জাতীয় নেতা, এবং জাতীয় নেতা হিসাবে তাদের এরকম মেচুরিটি আসা উচিত এবং এরকমের সিদ্ধান্তই নেওয়া উচিত যেটা দেশের মানুষ দেখবে, জাতি দেখবে যে না, এরা এদেরকে গালিগালাজ করলেও এরা আসলে মানুষের যে বাক স্বাধীনতা বা মানুষের যে ব্যক্তি স্বাধীনতা, মানুষের যে ভাবাদর্শ, দ্বিমত প্রকাশের যে স্বাধীনতা, সেটাকে তারা প্রাধান্য দেন এবং ইতিমধ্যে দিয়েছেন। এর আগেও বিভিন্ন সময় হাসনাত আব্দুল্লাহ লাইভে এসে বলছেন যে আপনি যখন গালি দিতে পারতেছেন এটাই আপনার স্বাধীনতা এবং এই স্বাধীনতার জন্যই আমরা যুদ্ধ করেছি।